নমস্কার। আজকে আরেকবার কথা মতো আরেকবার চলে আসলাম পোস্ট পূজা কিছু ইভেন্ট নিয়ে এবং আরও কিছু বক্তব্য নিয়ে। সবচেয়ে যেটা বড় কথা, এই আঠাশে সেপ্টেম্বর আমাদের যে প্রি পূজা গালা ইভেন্ট হয়েছিল সেটা এতটাই মানুষের মন ছুঁয়ে গেছে এবং আমার সদস্যদের এতটা ভালো লেগেছে যে সেটার আবেশ থেকে আমার নিজেকে বের করা এবং সর্বোপরি সদস্যদের এতটা ভালোবাসা, সেটায় আপ্লুত হওয়া, এটা একটু সময় লেগে গেছিল। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে এত ছবি, আমাদের এবার ফটোগ্রাফার ভাই এতটাই ভালো, এত ছবি, মানে মোটামুটি তিন চার দিন আমি অনেককেই কথাটা বলেছি যে ছবি মন্থন করতে করতেই আমার কেটে গেছে। কারণ আমি মনে করি আমাদের যে এক একটা অনুষ্ঠান হয় সেটা তো একটু গ্যাপ দিয়ে দিয়ে হয়, তো সেই অনুষ্ঠানগুলোকে যে সমস্ত সদস্য আসতে পারছে না তাদেরকে তুলে ধরার মাধ্যমে কিন্তু আমাদের ছবি এবং ভিডিও, তো সেগুলো যথাযথভাবে দিলে তাদেরও যেন মনে হয় যে ঘরে বসে আমরা অনুষ্ঠানটিতেই আছি। এবং তার থেকেও যেটা বড় কথা, যারা সেদিন অনুষ্ঠানে এসেছিলেন তাদেরও একটা স্মৃতিপটে থেকে যাবে এই ছবি এবং ভিডিওসগুলো। সেই জন্য তিন চার দিন আমি একটু ছবি ভিডিওস এগুলো আপলোড করতেই একটু সময় চলে গেছিলো আমার। আর তাছাড়া এত বড় ইভেন্ট হওয়ার পর কিছুটা তো গোছগাছেরও থাকে ব্যাপার, সেই জন্য এক সপ্তাহ মতো একটুখানি বিরতি নিয়ে নিয়েছিলাম। এবার যেটা প্রথমেই আমি বলবো আমার বক্তব্য শুরুর আগে, আঠাশ তারিখ অনুষ্ঠানটি সুসম্পন্ন হতে আমার কোঅর্ডিনেটররা যারা টিমে ছিল তাদের অপরিসীম সাপোর্ট যদি না পেতাম তাহলে হয়তো এত সুন্দরভাবে ইভেন্টটা সুসম্পন্ন করা সম্ভব হতো না। সেই জন্য আমি এই ভিডিওর মাধ্যমে প্রথমেই সেদিন যে বারো জন কোঅর্ডিনেটর ছিলেন তাদের প্রত্যেককে আমার তরফ থেকে, শ্রীমতির দরবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং তার থেকেও বড় কথা যে তোমাদের এই অপরিসীম সাপোর্ট এর জন্যই কিন্তু সেদিন আমাদের ইভেন্টটি অত সুন্দরভাবে সাকসেসফুল হয়েছে। আগামী দিনেও চাই তোমরা যারা যারা আছো, এবং আমি সেদিনও অনুষ্ঠানে বলেছিলাম যদি তোমরা কেউ ইচ্ছুক থাকো যে আমরাও এরকম ভলান্টিয়ারশিপ নিয়ে কাজ করতে চাই, তো তাহলে তোমরাও আমাকে জানিও, তাহলে সেভাবে আমিও ভাবনা চিন্তা করব। তো সামগ্রিক ব্যাপারটা সুসম্পন্ন হওয়ার পর ফটো টটো সমস্ত কিছু সুন্দরভাবে দেওয়ার পর আমার যেটা মনে হলো, একবার তোমাদের এর পরবর্তী যে আমাদের ভাবনাগুলো, পরবর্তী আমাদের যে কার্যাবলীগুলো, সেগুলো নিয়ে একটু আলোচনা সেরে নিই। প্রথমেই যেটা বলি, আমাদের আমাদের তিন চারটে বড় বড় প্রজেক্ট এখন আছে। প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের উৎসবের সেরা রান্না এবং উৎসবের সেরা লেখা, এবং আরেকটি যেটা চমকপ্রদ, যেটা আমাদের অনেক বছরেই হয়েছে, এবারও সেটা হচ্ছে পুজোর সাজে সেরা শ্রীমতী দু হাজার চব্বিশ। এই তিনটি কন্টেস্ট কিন্তু আপকামিং মোটামুটি দু তিন দিনের মধ্যেই শুরু হয়ে যাবে। কারণ পুজোর সেরা রান্না এবং পুজোর সেরা লেখা, লেখনির যে ডিপার্টমেন্টের, সাহিত্য ডিপার্টমেন্টের পুজোর সেরা লেখা এবং আমাদের রন্ধন বিভাগ থেকে উৎসবের সেরা রান্নার উপরে আমাদের যে কন্টেস্ট, সেটা আমাদের প্রি পূজা ইভেন্টের আগেই কিন্তু বলা হয়েছিল। কিন্তু স্বাভাবিকভাবেই এত বড় একটা ইভেন্টের পর হয়তো কিছু কিছু মানুষের মাথা থেকে বেরিয়ে যেতে পারে, তার জন্য কোনো অসুবিধা নেই। আমি আরেকবার বলছি যে উৎসবের সেরা রান্না আমাদের তিনটি সেগমেন্ট, একটা হচ্ছে মাছ, একটা হচ্ছে মিষ্টি, একটা হচ্ছে স্ন্যাক্স। তিনটিতেও কেউ অংশগ্রহণ করতে পারো, কেউ তোমরা যে কোনো দুটোতেও অংশগ্রহণ করতে পারো, কেউ তোমরা যে কোনো একটাতেও অংশগ্রহণ করতে পারো। সামগ্রিকভাবে আমাদের এই যে উৎসবের সেরা রান্না, উৎসবের সেরা লেখনী এবং পুজোর সাজে সেরা শ্রীমতী, পুজো কেন্দ্রিক যে আমাদের কন্টেস্টগুলো, সেগুলোর পুরস্কার কিন্তু আমাদের প্রেস ক্লাবে দেওয়া হবে। এটা হচ্ছে ব্যাপার। আরেকটা যেটা বিষয়, এটা এখনো যদিও আলোচনার পর্বে আছে, সেটা ইচ্ছা আছে এবছর একটা বিজয় সম্মেলনী, একটা আনন্দ ঘন সন্ধ্যা, আনন্দ ঘন দিন একটা কাটানোর প্ল্যান আছে, যেটাতে কি কি হবে, সেই বিজয় সম্মেলনীর যে আমাদের একটা মিট হবে, সেটাতে একটা ছোট্ট করে কন্টেস্ট রাখা হবে। এবং আরেকটি যেটি বিষয় হবে সেটি হলো আমাদের যে সমস্ত যে দু হাজার তেইশের যে পুরস্কারগুলো আছে, তার মধ্যে হয়তো দু একটা পুরস্কারও এটাতে দেওয়া হতে পারে, আর কিছু হয়তো সম্মাননা জ্ঞাপক পুরস্কারও দেওয়া হতে পারে। এগুলো আমাদের একটা পরিকল্পনার মধ্যে আছে এবং এগুলোর জন্য তোমরা হয়তো ভাবতে পারো যে এগুলোর জন্য টাকা পয়সা খুব নমিনাল একটা অর্থই নেওয়া হবে, ঠিক আছে, আমাদের এটা একটা প্ল্যানের মধ্যে আছে। তো এই হচ্ছে একটি ইভেন্ট। আরেকটি যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের যে রান্নার বিভাগের গ্রুপ মিট, যেটা আমাদের নভেম্বর মাসে হওয়ার প্ল্যান আছে, সেটাতে কিন্তু আমাদের তিনটি জিনিস হবে। একটা হচ্ছে ঠাকুরবাড়ির অজানা রান্না, এই বইটি আমাদের ও প্রকাশিত হবে এবং মোড়ক উন্মোচন। এবং আরেকটি যেটা বিষয়, সেটার জন্য অনেকেরই টান টান উত্তেজনা, যদিও সবাই জানে যে কোন শ্রীমতী বা শ্রীমতী নাম্বার ওয়ান হচ্ছে তার অ্যাওয়ার্ড, এটা থাকছে। এবং আরেকটি যেটা বিষয় থাকছে যে দু হাজার তেইশের রান্নার সমগ্র পুরস্কার, আর আরেকটি থাকছে চমক, যে চমকটি আমি নভেম্বরের শুরুতে রিভিল করব। বিভিন্ন ধরনের কার্যাবলী, বিভিন্ন ধরনের পরিকল্পনা নিয়ে আমরা আগামী দিনগুলিতে আসছি এবং আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমাদেরকে ভিন্ন স্বাদ পারবো দিতে। আর আরেকটি যেটি ছোট্ট অনুরোধ আমি করব, এখনও যারা তোমরা আঠাশ তারিখের অনুষ্ঠানে গ্র্যাটিটিউড পোস্ট করোনি তাদেরকে প্রত্যেককে আমি অনুরোধ করব, তোমরা একটুখানি তোমাদের ছবি এবং তোমাদের মনের ভাষা দিয়ে লিখে একটু পোস্ট করবে। আর এর মাঝে একটা বিষয় আছে, পোস্টার একটা স্পেসিফিকেশন আছে। ধরো তোমরা সাহিত্যেও বই দিয়ে লেখা দিয়েছো, সেখান থেকেও সম্মাননা পেয়েছো, শ্রীমতী বনাম শ্রীমতীতেও করেছো, সেখান থেকেও সম্মাননা পেয়েছো, এছাড়া বাকি পুরস্কার পেয়েছো। তোমাদের ক্ষেত্রে তিনটি পোস্ট হবে। কি পোস্ট হবে? সমগ্র পুরস্কার নিয়ে একটা পোস্ট, শ্রীমতী বনাম শ্রীমতীর যেহেতু ওটা স্পন্সরশিপের কন্টেস্ট ছিল ওটা আলাদাভাবে একটা পোস্ট, এবং সাহিত্যের বই হাতে মৌসুমী দাস দিয়ে আজকে প্রথম করেছে, খুব সুন্দর করেছে, সাহিত্যের বই হাতে এবং প্রাইজ নিয়ে একটা পোস্ট। এটা তোমাদের করতে হবে। যদি বুঝতে কারোর অসুবিধা হয় তাহলে আমাকে বা মিঠুদিকে তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো। আরেকটা কথা, পুজোর সাজে সেরা শ্রীমতীর কন্টেস্টে অনেক শ্রীমতীরাই আগে করেছে। যদি কারোর মনে হয় যে এটাতে আমার একটু জিজ্ঞাসার কিছু আছে, তাহলে সেটা আমাকে বা মিঠুদির সাথে জিজ্ঞাসা করে নিতে পারো। তো এই মোটামুটি আজকে আলোচনা ছিল এবং আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি আর মিঠুদি তো অবশ্যই আছি। আরেকটা যেটা কথা, যে প্রত্যেককে বলা যে তোমরা যারা সেদিন তোমরা এক্সিবিশন থেকে যারা তোমরা কিছু পারচেস করেছিলে তাদের মধ্যে প্রত্যেকের নাম আমার কাছে লেখা আছে, তাদেরকেও কিন্তু পুরস্কৃত করা হবে আমাদের বিজয় সম্মেলনী অনুষ্ঠানটিতে। তো এই কথাগুলোই তোমাদের সাথে আলোচনা করার ছিল। কাল পরশু থেকে আবার আমাদের regular post, morning positive thought, previous memories, যেরকমভাবে হয় সেভাবে হবে। আবারও আমি আমার টিমের প্রত্যেক কোঅর্ডিনেটরকে অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে সাপোর্ট করার জন্য, এইভাবে পাশে থাকার জন্য। আমি চাই আগামী দিনেও আমাদের যে ড্রিম প্রজেক্টগুলো আসছে সেগুলোতেও তোমরা থাকবে। তোমরা থেকে তোমাদের যেরকম একাধারে একটা রন্ধন শিল্প তথা তোমাদের একটা প্ল্যাটফর্মে তোমরা যেরকম এগিয়ে যাবে, সেরকম শ্রীমতির দরবারও কিন্তু তোমাদের হাত ধরেই এগিয়ে যাবে। এখানেই কিন্তু একটা শ্রীমতীদের নিয়ে একটা শ্রীমতির দরবারের বন্ধন, যে বন্ধন থাকুক অটুট, যে বন্ধন থাকুক সুমধুর। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্ত। সকলের পুজো ভীষণ ভালো কাটুক, ভীষণ আনন্দে কাটুক এবং সুরক্ষিতভাবে কাটুক। নমস্কার।